ও ময়না, আমার কলিজার ময়না কই রে?
আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যে করছে, আমার পাশে পাশে রয়েছে, তার আড়াল লোক চোখের আড়ালে রয়েছে।
মাইকিং করো, আমি আরে মাইকিং কিতা করবো, আমরা বলা মানে তো মানে একটা জিনিস হলো আমরা তো এরকম মানে দারুণই নাই। পরে এখন আবার মাইকিং করি, আচ্ছা করতে, পরে মসজিদের মাইকিং, মসজিদের মাইক দিয়ে মাইকিং করছে।
ডক্টর ইউনূসের কাছে আমি বিচার চাই।
ভাই নিজের মেয়েকে হারিয়ে একজন বাবা তার স্ত্রী ও তার আপনজনদের দিকেই আঙ্গুল তুলছে। আজকের এই ঘটনা নিয়ে আমার মন ভেঙে গেছে। আসুন শুনি কি বললেন তিনি, আর আমরা একটু বিচার করি এই বক্তব্যের পিছনে সত্য আছে কিনা।
ও ময়না, আমার কলিজার ময়না কই রে? আমার চোখের মণি কই? আমি আর ময়না রে, তোমরা নরপিশাচ এইভাবে মারবো আমি কোনোদিন কল্পনা করি নাই। আমার মেয়ের এইভাবে অত্যাচার করছে, আমি কোনোদিন আমার মেয়ের ধমকও দিছি না, কেউ ধমক দিতেও দিছি না, করতেও দিছি না। খুব আদর করতাম, কোরআনে হাফেজ, আমার কোরআন তেলাওয়াত করে করে শোনাইতো। আমার কেনা কোরআন তেলাওয়াত শোনাইব, আমি কারে লইয়া দাও আল্লাহ। আমি আরো যারা যারা আছে আমি সবাই বলতে চাই যে আমার মনের মতন যেন আর কোনো ময়না এইভাবে প্রাণ দিতে না হয়। আর যারা মা বাবা আছেন তো আপনার সতর্ক থাকুন, তাদেরকে খেয়াল রাখুন, সন্তানের খেয়াল রাখুন। আর বেগানা কোনো মানুষের সাথে তাদেরকে মিশতে দিয়েন না, এবং কি আপন মানুষের কাছে মিশতে একটু কম দিবেন, আর যাতে এইরকম কোনো আবৃত্তি না হয়। তবে এটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যে করছে, আমার পাশে পাশে রয়েছে, তার আড়াল লোক চোখের আড়ালে রয়েছে। আমি আশা করি অত দ্রুত প্রশাসনের লোকজন তাদেরকে ধরতে সক্ষম হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার মনের অবস্থাও খুব খারাপ, আপনাকে আর বেশি বিরক্ত করতে চাই না, শুধু এতটুকুই বলবো যে লাস্ট আপনার মেয়ের সাথে কবে কথা হয়েছিল, যদি এই বিষয়টা আপনি বলতেন যে আমার মেয়ের সাথে লাস্ট এতদিন আগে কথা হয়েছে। তা
আমার লাস্টে মনে পড়ে আমি নাইট ডিউটি করি, দিনে আমার মা মেয়ে লেখাপড়া করে, কিন্তু আমি দিনের বেলা খুব মানে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে বাচ্চা, আর আমি তাই ঘুমাই। লাস্ট মনে হয় আমার মেয়ের সাথে তিন তারিখে কথা হয়েছিল, সম্ভাবনা যে তিন তারিখে আমার মেয়ের সাথে কথা হয়েছে। মানে আমার মেয়ের ফোন দিলে ক, আব্বা তুমি কবে আইবা, আব্বা তুমি আজকে আই পড়ো, অক্ষণ আই পড়ো, অক্ষণ আই পড়ো।
কিন্তু তিন দিন ধরে আমার ওইখানেও কিছু উল্টা পাল্টা কি যেন আমার মনের মধ্যে একটা অশান্তি বিরাজ করতেছে, যে বলার ভাষা নেই, যে অশান্তি বিরাজ করতেছে। তো যাই হোক, হঠাৎ করে আমি বিদেশ থেকে শুনতে পারলাম যে আমার মেয়ে পাওয়া যাচ্ছে না বিছরাতে। তারপরে এই অবস্থা, লাস্টে তো পাইলাম মরা দেয়। কিন্তু আমার মেয়ে আমি জন্ম দিছি ঠিক, লালন পালন করছে আমার ভাইয়ে। আমার বাইরে বরাব্বা করে ডাকতো। আমার ভাই অনেক আদর করতো, তার কোনো ছেলে সন্তান নেই, আমার মেয়ের অনেক আদর করতো। আমার ভাই অচেতনের মতন, আমার চেয়ে আরো বেশি অচেতন হয়ে আছে আমার ভাই। এখন কি দেখলাম আমার ওই ভাই, আমার ভাই।
দর্শক আসলে
আমি বুঝতে পারি না, আমার ভাই আমি খুলে নিয়েছি। আমি মনে করছি ভাই অচেতন করে নিয়েছি, আমি আমার মায়া খুলে নিয়েছি, আমি বিরাট ভুল করে নিয়েছি। আমি মনে করছি ভাই অচেতন, আমি দুটো মায়া খুলে ফেলেছি।
আচ্ছা ভাই, আপনি প্রথম অবস্থায় ময়নাকে কিভাবে উদ্ধার করেন, মানে ওকে কিভাবে আনেন আপনি এই মসজিদ থেকে এই জায়গাতে?
আমরা তো সারা রাত ময়নারে বিশ্রাই, দিন তিনটার থেকে বিশ্রাম গেছি, সারা রাত বিশ্রাইছি, ময়নারে পাই নাই। ভোরবেলা হুজুরে, সকালবেলা হুজুরে হ্যাঁ কইতাছে মায়ার মা আমার ছোট ভাইয়ের বউর কাছে কইতাছে যে আমরা মায়া ময়না দোতলা। আমার ময়নার মায়া কইতাছে, ও ভাই তাড়াতাড়ি বারো, আমার মায়া বলে দোতলা। আমি ঠিক থাকতে পারি না, আমি দৌড় পেয়ে গেছি। দেখি আমার মায়া বেহুশের মতন করে রয়েছে। আমি রয়েছি মনে হয় ঘুমের ওষুধ বা ওষুধ ফষুধ খায় আমার মায়ের পালাতে এনেছে। আমি মায়া তুলে নিয়ে গেছি, তুলে লইয়া নিচে নেমে গেছি।
দেখলেন একজন বাবা যখন নিজের ঘরের লোকজনের দিকে আঙ্গুল তোলে তখন বোঝাই যায় কতটা ভাঙা সে ভিতর থেকে। আমি বিচার করছি না ভাই, শুধু ভাবছি যদি এই অভিযোগ সত্যি হয় তাহলে কি ভয়াবহ বাস্তবতার মধ্য দিয়ে গিয়েছে ময়নাটা। চলুন এবার ময়নার চাচার বক্তব্য শুনে নেই। এই বক্তব্য শুনলে কিছুটা পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, মাদ্রাসা গেছিল, মাদ্রাসা থেকে আইসে, আইসে তার ওই যে মাদ্রাসার মধ্যে বিরিয়ানির একটা পার্টি আসছিল, অর্ধেক খাইছে আর অর্ধেক তার মার লাগে নিয়ে আইছে। আচ্ছা, মারে দিয়া পরে বাইরে সেরে খেলতো। আমার কাছে আমি ওই যে আমার গ্যারেজের সামনে বসে রয়েছি, পরে আমার কাছে ফোন গেছে মাগরিবের পরে, আমার স্বাস্থ্য ভাই ফোন দিছে, ভাই মনে পাওয়া যেতেছে না। আমি আমরা করে দেখি, আমার আমার একটা মেয়ে আছে, আমরা করে দেখি।
এই ভাই আইন।
পরে তো আমি কো নাই ভাই, তোমরা করো নাই তো। আমি তার দেখ মাইকিং করো। আমি আরে মাইকিং কিতা করবো, আমরা বলা মানে তো একটা মানে একটা জিনিস হলো আমরা তো এরকম মানে দারুণই নাই।
পোলাপান খেলতে যেতে পারে,
পরে এখন না ভাই মাইকিং করি, আচ্ছা করতে। পরে মসজিদের মাইকিং, মসজিদের মাইক দিয়ে মাইকিং করছে। এরপরে এলাকার মধ্যে অটো লইয়া বেরিয়েছে মাইকিং করতো। এরপরে তাও কোনো খবর নাই। এরপরে তো জায়গা জায়গা ওই জিন আইজরা এই সেই করতে করতে রাত বেজেছে বারোটা সাড়ে বারোটা। এরপরে আমরা চিন্তা করলাম যে কিরি কোনো খবর নাই, এই একটা জিডি করা দরকার। পরে গেলাম থানাত গিয়ে সেটা একটা জিডি করলাম। জিডি করে এলাম রাতে পৌনে দুইটার দিকে। আয়াসের এরপরে আমি নিজে টর্চ লাইট লইয়া পুরা এলাকা মানুষ লইয়া গিয়া পুরা এলাকা খুঁজছি, কিন্তু আসলে মসজিদের ভিতরে যে দোতলার মধ্যে এরকম ঘটনা কেউ না।
এই ধারণাই ঘটে। দোতলা দোতলা ইউজ না
ওই যে আমরা না, মসজিদের দোতলা ইউজ বলতে ওই যে শুধু জুমার দিন, আর বাকি দিনও সকালবেলা মক্তব করে।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় ময়নার মা এবং ময়না চাচা এই দুইজনকে যদি গ্রেপ্তার করা হয়, তাদেরকে যদি জিজ্ঞাসাবাদ করা হয়, তাহলে আসল সত্য বেরিয়ে আসবে। কারণ ময়নার মা এবং ময়নার চাচা, ময়নার মায়ের কান্না দেখলে বোঝা যায় তার মধ্যে কিছু একটা আছে। কারণ যে সন্তান হারায় সে মায়ের কথা এত গুছানো থাকে না, এমনকি তার কথা বলার সময় বোঝা যায় তার সন্তান হারা বেদনা তার ভিতর বোঝা যায়। কিন্তু যেমনটা ময়নার বাবার ভিতর, তার কথা শুনলেই বোঝা যায় তার ভিতর কতটা কষ্ট সে পেয়েছে। কিন্তু ময়নার মা, মাকে দেখলে তার কথাগুলো শুনলে আসলে বোঝা যায় না তার মধ্যে সন্তান হারার বেদনা। আমরা চাই তার চাচা এবং ময়নার মাকেও গ্রেপ্তার করা হোক, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হোক। আর যারা এর সাথে জড়িত না, ইমাম মুয়াজ্জিন যদি তারা জড়িত না হয়ে থাকে, যদি ডিএনএ টেস্ট যদি রিপোর্ট তাদের সাথে মিল না থাকে, তাহলে অবশ্যই তাদেরকে ছেড়ে দেওয়া হবে। আপনাদের কাছে একটা প্রশ্ন আমার, আপনারা কি মনে করেন সত্যি কি পরিবারের ভিতর থেকেই এমন কিছু ঘটতে পারে? কমেন্টে জানাবেন। আপনার মতামত জানতে আমরা সত্যিই খুব আগ্রহ। আর যদি চান আমি এমন সত্যি ঘটনা নিয়ে আরও রিয়াকশন করি, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ময়নার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তার পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করেন।